শুরু হলো এগারো দিন ব্যাপী Santipur মিলন উৎসব। মেলার মূল আকর্ষণ পুষ্প প্রদর্শনী এবং বিদেশি পাখির মেলা। এবারের মেলায় মাতুয়া সম্প্রদায়ের জন্য রয়েছে ডাঙ্কা প্রতিযোগিতা। অনুষ্ঠানে fashion show, dog show, body show এর ব্যবস্থাও করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা। তবে শীতকালে পিঠেপুলির জন্য রয়েছে বিশেষ স্টল। প্রথম দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Nadia জেলার সহকারী সভাপতি সজল বিশ্বাস, রানাঘাট দক্ষিণের বিধায়ক তথা মাতুয়া পুত্র মুকুটমণি অধিকারী সহ Santipur ব্লকের একাধিক প্রধান ও বিশিষ্টজনেরা। Bureau report, N E Bangla.
ক্লাবের উদ্যোগে এবং সভাপতি সহ সমস্ত সদস্যবৃন্দ, বিশেষ করে মনোজের উদ্যোগে যে Santipur মিলন উৎসবের আয়োজন হয়েছে, আজ তার পঞ্চম বার্ষিকী উদ্বোধন পর্ব ছিল।
নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, নদীতে তুফান আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে, তার যে শেষ আছে, আছে বন্ধু আছে।
সেই জায়গায় দাঁড়িয়ে দশ দিনের এগারো দিনের যে কর্মসূচি এবং মিলন উৎসব মেলা, বিভিন্ন প্রোগ্রাম, তাতে করে Santipur এর যে সংস্কৃতি, Santipur এর যে কৃষ্টি, যে ঐতিহ্য, তা অনেকাংশে গৌরবান্বিত হবে এবং এলাকার মানুষ এন্টারটেইন হবে।
হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়। হাতে আমার হাল আছে, ওই মহাকাল আছে, ঝড়ের উথাল দরিয়ায়।
আমি ভাগ্যবান এবং নিজেকে কৃতজ্ঞ মনে করি Santipur এর পবিত্র ভূমিতে আমি আসার সৌভাগ্য হয়েছে এবং মনোজ সহ ক্লাবের প্রত্যেককে, শুভেন্দু সহ প্রত্যেককে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা।
গুম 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 মেঘ ওই গরজায়, জীবন তরি বেয়ে যায়, জীবন তরি বেয়ে যায় অজানায়। গুম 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 মেঘ ওই গরজায়।
এবছরই প্রথম।